আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা নিরাপদ এলাকাও নিহতের ঝড়, রক্তক্ষয় থামছে না। হামাসের হাতে নেই ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা, পরিস্থিতি গাজায় ভয়াবহ। ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার নেতা, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জল্পনা তুঙ্গে। ট্রাম্প কি নতুন যুদ্ধ টেনে আনছেন? ক্যারিবীয় পারে মিলল আটটি যুদ্ধজাহাজ। কিয়েভে রাশিয়ার সর্ববৃহৎ হামলা, তিনজন নিহত, শিশুসহ আহত। জাতিসংঘে পাকিস্তান কড়া মোড় নিয়ে বলল, ভারত শুধু সন্ত্রাসপ্রবণ নয়, আঞ্চলিক দানব। লাদাখে বিক্ষোভে রক্তক্ষয়, পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে সোনম ওয়াংচুকের যোগসাজশের অভিযোগ দিল ভারত। এবং আঠারো দিন পর প্রথম প্রকাশ্য বক্তব্য, শান্তি ফিরিয়ে আনব বলে প্রতিশ্রুতি অলির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার নিরাপদ এলাকাও নিহতের ঝড়, রক্তক্ষয় থামছে না। প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজাবাসী এক রক্তক্ষয়ী দিনে জেগেছে শনিবার। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে গাজা সিটিতে প্রাণ হারিয়েছে পঁয়তাল্লিশ জন। হামাস নিয়ন্ত্রিত সরকারি মিডিয়া অফিস ইসরায়েলের নিরাপদ অঞ্চল প্রচারণাকে প্রতারণামূলক আখ্যা দিয়েছে। গাজার কেন্দ্রীয় দক্ষিণাঞ্চলকে মানবিক নিরাপদ অঞ্চল বলে দাবি করলেও বাস্তবে এসব এলাকায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজার হিসাব অনুযায়ী এগারোই আগস্ট থেকে কেন্দ্রীয় দক্ষিণাঞ্চলে একশো তেত্রিশটি হামলা চালানো হয়েছে, যা মোট মৃত্যুর প্রায় ছেচল্লিশ শতাংশ। হামাসের দাবি, এতে প্রমাণিত হয় বেসামরিক মানুষদের সরাসরি লক্ষ্য করা হচ্ছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকেও গণহত্যার সর্বোচ্চ সংকেত হিসেবে নিন্দা জানিয়েছে। হামলার কারণে গাজার হাসপাতালগুলো ধ্বংসের মুখে। শনিবার ভোরে জর্ডান ফিল্ড হাসপাতাল থেকে একশো সাত রোগী ও পুরো মেডিকেল স্টাফকে সরিয়ে নিতে হয়েছে। মৌলিক ওষুধের অভাবে চিকিৎসা কার্যক্রম বিপর্যস্ত, খাবারের অভাবে চিকিৎসকেরাও দুর্বল। কেন্দ্রীয় গাজায় আংশিকভাবে কয়েকটি হাসপাতাল চালু থাকলেও বিপুল সংখ্যক রোগীকে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। এক বাস্তুচ্যুত ফিলিস্তিনি জানান, এক বিছানায় দুই রোগী রাখতে হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনেও গাজার পরিস্থিতি নিয়ে বিক্ষোভ তুঙ্গে। শনিবার জার্মানির বার্লিন, যুক্তরাজ্যের লিভারপুল সহ বিভিন্ন শহরে মানুষ রাস্তায় নামে যুদ্ধবিরতি চেয়ে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার সাংবাদিকদের জানান, গাজার জন্য একটি চুক্তি প্রায় চূড়ান্ত, তবে বিস্তারিত তথ্য বা সময়সীমা উল্লেখ করেননি। হামাসও জানিয়েছে তারা এখনও কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি। ট্রাম্প আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার কথা রেখেছেন।
হামাসের হাতে নেই ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা, পরিস্থিতি গাজায় ভয়াবহ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা এখনও হাতে পাননি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার সাতাশে সেপ্টেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজের প্রতিবেদনের পর হামাস এই তথ্য নিশ্চিত করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে ট্রাম্প গত তেইশে সেপ্টেম্বর আট মুসলিম আরব দেশের নেতা ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর তিনি জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি বন্দি মুক্তির চুক্তি নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে তার আলোচনা চলছে এবং চুক্তিটি প্রায় সম্পূর্ণ পর্যায়ে রয়েছে। ট্রাম্প আরও বলেন, গাজা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে চার দিন ধরে তীব্র আলোচনা চলছে এবং সফল চুক্তি না হওয়া পর্যন্ত আলোচনা চলবে। তিনি জানান, হামাস আলোচনা বিষয়ে অবগত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানানো হয়েছে, তবে চুক্তির বিস্তারিত বিষয়বস্তু বা সময়সূচি তিনি জানাননি। হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী শত শত ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে এবং গাজা থেকে ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। বিনিময়ে হামাসের সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে নীতিগতভাবে সম্মত হয়েছে। এছাড়া হামাসের শাসন ব্যবস্থা অব্যাহত থাকবে, ইসরায়েল গাজাকে সংযুক্ত করবে না এবং ফিলিস্তিনিদের তাড়িয়ে দেবে না। কিন্তু হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পরিকল্পনা এখনও তাদের হাতে আসেনি। এক নাম প্রকাশে অনিচ্ছুক হামাস কর্মকর্তা রয়টার্সকে বলেন, আমাদের কাছে কোনো প্রস্তাব আসেনি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান ও গোলাবর্ষণ অব্যাহত। শনিবার অন্তত একানব্বই জন ফিলিস্তিনি নিহত হন। নিহতদের মধ্যে প্রায় অর্ধেকই ইসরায়েলের ঘোষিত নিরাপদ এলাকাতে ছিলেন। ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার নেতা, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জল্পনা তুঙ্গে। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরাকে হামলা চালানো হয় গণবিধ্বংসী অস্ত্রের ভুয়া অজুহাতে। সে সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েন টনি ব্লেয়ার। হাজারো মানুষের প্রাণহানি সে অভিযানের কারণে তিনি পেয়েছিলেন কুখ্যাত উপাধি ইরাকের কসাই। এবার সে ব্লেয়ারের নাম শোনা যাচ্ছে গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে। একাধিক ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক এই নেতা গাজায় প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসনের শীর্ষ দায়িত্ব নিতে পারেন। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আট মুসলিম নেতার সঙ্গে বৈঠক করে গাজা যুদ্ধ থামাতে একুশ দফার একটি পরিকল্পনা দেন। প্রস্তাবে বলা হয়েছে, হামাসকে সরিয়ে গাজায় টেকনোক্রেটদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। এই সরকারকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব বিশ্বের প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক প্রশাসন। আর সেই প্রশাসনের নেতৃত্বে ব্লেয়ারকে বসানোর আলোচনা চলছে। ফিনান্সিয়াল টাইমসে জানায়, টনি ব্লেয়ারকে অন্তর্বর্তী প্রশাসনের তত্ত্বাবধান বোর্ডের দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। তবে ব্লেয়ারের সংস্থা Blair Institute for Global Change এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি সংবাদ মাধ্যমও জানিয়েছে, গাজা যুদ্ধ বন্ধে সক্রিয়ভাবে কাজ করেছেন ব্লেয়ার। তিনি নাকি গাজার জনগণকে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা মানবেন না বলে আশ্বাস দিয়েছেন। প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসন পাঁচ বছরের জন্য গঠন করা হবে। এরপর ধীরে ধীরে ক্ষমতা হস্তান্তর করা হবে ফিলিস্তিনি অথরিটি পিএ এর কাছে। এই প্রশাসনে থাকবে পঁচিশ জনেরও বেশি মন্ত্রী এবং সাত সদস্যের একটি বোর্ড। প্রথমের কার্যক্রম চালানো হবে মিশরের গাজা সীমান্তে, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে প্রশাসন স্থানান্তরিত হবে গাজায়। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান ইয়োসি কয়েন bbc কে বলেন, গাজায় ব্লেয়ারের নেতৃত্ব নেওয়ার পরিকল্পনায় তিনি খুশি। ট্রাম্প কি নতুন যুদ্ধ টেনে আনছেন? ক্যারিবীয় পারে মিলল আটটি যুদ্ধজাহাজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কৌশল নিয়ে প্রশ্ন উঠছে। শান্তির নোবেল চাইছেন, আর একই সঙ্গে ক্যারিবীয় সাগরে শক্তি প্রদর্শন করছেন। হঠাৎ করে এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে অন্তত আটটি যুদ্ধজাহাজ এবং চার হাজার ছাড়াও বেশি সেনা সদস্য। পুয়ের্তো রিকোতে স্থাপন করা হয়েছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানও। ওয়াশিংটনের অভ্যন্তরীণ সূত্র বলছে, এত বড়সড় সামরিক উপস্থিতি কেবল ভিজুয়াল প্রদর্শন নয়, বিশ্লেষকরা মনে করছেন সব রকমের বিকল্পই মাথায় রাখা হচ্ছে। তবু তারা সতর্ক করেছেন, এত বৃহৎ শক্তি দীর্ঘ সময় ধরে রাখা কঠিন, এতে অন্য স্থানে সামরিক মোতায়েনও প্রভাব পড়তে পারে। এই উত্তেজনা কেন্দ্রবিন্দুতে আছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দুই হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসনের সময় মার্কিন বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ আনেন। ট্রাম্প প্রশাসন দাবি করে, মাদুরো আঞ্চলিক মাদক চক্রের সঙ্গে কাজ করছেন, যারা কোকেন ও ফেন্টানিলের মতো মাদক যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে। সম্প্রতি ওয়াশিংটন ঘোষণা দিয়েছে, মাদুরোর মাথার দাম হতে পারে পঞ্চাশ মিলিয়ন ডলার পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলা নিজে হয়তো বড় কোকেন উৎপাদন নয়, বরং এখন একটি ট্রানজিট পয়েন্ট। অধিকাংশ অবৈধ ফেন্টানিল মেক্সিকো হয়ে আসে। তবে ট্রাম্প প্রশাসনের উচ্চপদস্থরা ইঙ্গিত দিচ্ছেন, এটা কেবল মাদক বিরোধী অভিযান নয়, আড়ালে বড় রাজনৈতিক লক্ষ্য হয়ে থাকতে পারে, অর্থাৎ মাদুরো সরকারকে দুর্বল করা বা ক্ষমতাচ্যুত করা। এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ সূত্র বলেছেন, তাদের কৌশল হচ্ছে মাদুরোকে এমনভাবে চাপে ফেলা যাতে তিনি ভুল সিদ্ধান্ত নেন এবং নিজে ক্ষমতাচ্যুত হন। এমন পরিস্থিতি তৈরি করা যাতে আমেরিকান সেনাদের সরাসরি ভূমিতে নামাতে না হয়। মার্কো রুবিও ইস্যুতে সবচেয়ে জোরালো কণ্ঠস্বর হয়েছেন। তার বক্তব্য, মাদুরো যতক্ষণ ক্ষমতায় থাকবেন ভেনিজুয়েলা স্থিতিশীল হবে না। সামরিক চাপের মধ্যে কিছু কূটনৈতিক প্রচেষ্টাও চলছে। ভেনিজুয়েলা সরকার এই মাসের শুরুতে ট্রাম্পকে আলোচনা প্রস্তাব করে একটি চিঠি পাঠায়, যা হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটও নিশ্চিত করেছেন। তবে লেভিট বলেন, চিঠিতে মাদুরো অনেক মিথ্যা দাবি করেছেন এবং যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে অবৈধ মনে করে, তাই প্রেসিডেন্ট দেখিয়েছেন যুক্তরাষ্ট্র মাদক পাচার ঠেকাতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে দুই দেশের মধ্যে পুরোপুরি সব যোগাযোগ বন্ধ নয়, নিয়মিত উড়ান চলছে এবং কূটনৈতিক পথ খোলা রাখতে ট্রাম্পের বিশেষ দূত রিচে গ্রেনেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। গ্রেনেল ভেনেজুয়েলার সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চেষ্টা করছেন যাতে সামরিক চাপের পাশাপাশি আলোচনার দরজা খোলা রাখে মার্কিন প্রশাসন।
কিয়েভে রাশিয়ার সর্ববৃহৎ হামলা, তিনজন নিহত, শিশুসহ আহত। রাশিয়ার সেনারা ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে। শনিবার মধ্যরাত থেকে শুরু হয় হামলা এখনও অব্যাহত আছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হামলায় ড্রোন ও মিসাইল ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে দুই হাজার বাইশ সালে পূর্ণমাত্রা হামলার পর আজকের হামলাটি কিয়েভ ও আশপাশের অঞ্চলে সবচেয়ে বড়। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাচেঙ্কো বলেছেন, রোববারের হামলায় তিনজন নিহত ও দশজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে বারো বছরের একটি মেয়েও রয়েছেন। আর যদি আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর তথ্য ইউক্রেন সরকার প্রকাশ করেনি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিল সাইবিহা বলেন, রাশিয়া কিয়েভে বড় হামলা চালিয়েছে। তিনি আরও জানান, কয়েকশো ড্রোন ও মিসাইল ব্যবহার করা হয়েছে। তিনি এক্সে লিখেছেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার ঝুঁকি পুতিন তার দলের অর্থনীতি ও সরকারের উপর অনুভূত হতে হবে, তখনই তিনি যুদ্ধ বন্ধ করবেন। আজকের হামলায় জাপোরিজিয়া সহ অন্যান্য অঞ্চলও লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে অন্তত ষোলো জন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভে অসংখ্য ড্রোন উড়তে দেখা গেছে। ইউক্রেনের সেনারা এসব ধ্বংস করতে প্রতিরক্ষা মিসাইল ছেড়েছেন, আর যার শব্দ কয়েক ঘন্টা শোনা গেছে। স্থানীয় সময় সকাল নয়টা পনেরো মিনিট পর্যন্ত হামলা চলছিল। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানান, হামলায় একটি কার্ডিওলজি হাসপাতালে অগ্নিকাণ্ড হয়েছে। অনেক বাসিন্দা জীবন বাঁচাতে ভূগর্ভস্থ মেট্রো স্টেশনে আশ্রয় নিয়েছেন। জাতিসংঘে পাকিস্তান কড়া মন নিয়ে বলল, ভারত শুধু সন্ত্রাসপ্রবণ নয়, আঞ্চলিক দানব। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভারতের বিরুদ্ধে তীব্র অভিযোগ আনল পাকিস্তান। অধিবেশনে পাকিস্তানের দ্বিতীয় সচিব মোহাম্মদ রশিদ বলেন, নয়াদিল্লি শুধু ধারাবাহিকভাবে সন্ত্রাসের সঙ্গে জড়িত নয়, এটি আঞ্চলিকভাবে দমনপ্রিয় ও হুমকি স্বরূপ। রশিদ ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বক্তব্যের বিরুদ্ধে উত্তরাধিকারের অধিকার ব্যবহার করে বলেন, পাকিস্তান সন্ত্রাস বিরোধী লড়াইয়ে নব্বই হাজারেরও বেশি প্রাণ উৎসর্গ করেছে। তিনি দাবি করেন, পাকিস্তান বিশ্বের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার অন্যতম শক্তিশালী স্তম্ভ। পাকিস্তান ও ভারত চার দিন ধরে কড়া বিবাদে জড়িয়েছে, যা কয়েক দশকের মধ্যে সবচেয়ে তীব্র। এই উত্তেজনা বেড়েছে ভারতীয় দখলাধীন জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী ঘটনার পর নয়াদিল্লির অভিযানের জেরে, যার দায় তারা পাকিস্তানের উপর চাপিয়েছে। ইসলামাবাদ তা খণ্ডন করে আসছে। রশিদ আরও বলেন, ভারত নিজেই সীমান্তের বাইরে সন্ত্রাসকে সহায়তা ও প্ররোচনা করছে। বিশ্বাসযোগ্য রিপোর্টে দেখা গেছে, ভারতের গোয়েন্দা সংস্থাগুলো প্রতিবেশী দেশগুলোর স্থিতিশীলতা নষ্ট করার জন্য নেটওয়ার্ক পরিচালনা করে। তিনি জানিয়েছেন, ভারতের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে গুরুতর কৃতকর্মে যুক্ত গ্রুপগুলোর জন্য অর্থায়ন ও পরিচালনার অভিযোগ উঠেছে। রশিদ মন্তব্য করেন, আঞ্চলিক স্থিতিশীলতা ব্যাহত করা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা ভারতের জন্য অভ্যাসে পরিণত। তিনি আরও তীব্র ভাষায় বলেন, ভারত শুধু ধারাবাহিক সন্ত্রাসের প্রবণ দেশ নয়, এটি আঞ্চলিক দানব যা দক্ষিণ এশিয়াকে নিজের আধিপত্যের পরিকল্পনা ও রেডিক্যাল মতাদর্শের শিল্পকলাতে আটকে রাখে এবং ঘৃণা, বিভাজন ও বিদ্বেষ বাড়ায়। রশিদ দ্বিতীয়বার উত্তরাধিকারের অধিকার প্রয়োগ করে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের নাম বিকৃত করারও নিন্দা জানান। তিনি বলেন, এই ধরনের ভাষা প্রাপ্তবয়স্কতা দায়িত্বশীলতার পরিচয় দেয় না, বরং ভারতের হতাশা ও ছোটখাটো মনোভাব প্রকাশ করে। তিনি যোগ করেন, সার্বভৌম রাষ্ট্রের নাম নিয়ে অবমাননা করা শুধু অসভ্য নয়, এটি পুরো জনগোষ্ঠীকে কলঙ্কিত, অসম্মানিত করার সচেতন চেষ্টা। রশিদ বলেন, এই মঞ্চ কোনো স্থানীয় রাজনৈতিক সভা নয়। এই ধরনের বক্তব্য ব্যবহার করে ভারত নিজের গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ করছে তা প্রমাণ করে তাদের কোনো প্রামাণিক যুক্তি নেই, শুধুই দুঃখজনক সস্তা অপবাদ যা গুরুতর আলোচনার যোগ্য নয়। এদিকে এই সপ্তাহের শুরুতে ইউএনজিএ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও মন্তব্য করেছেন, মে মাসের সংঘাতের পর ভারতকে রক্তাক্ত আঘাত দেওয়ার পর তারা অঞ্চলে শান্তি স্থাপনের চেষ্টা করছেন। নিউ ইয়র্কে তিনি বলেছিলেন, আমরা যুদ্ধে জিতেছি এবং এখন আমরা আমাদের অঞ্চলে শান্তি জিততে চাই। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও জানান, আক্রমণ প্রতিহত করতে পাকিস্তানের সশস্ত্র বাহিনী ঝুঁকি নিয়ে পেশাদারিত্ব ও সাহসিকতার সঙ্গে অভিযান চালিয়েছে, যেখানে এয়ার চিফ মার্শাল ও ফিল্ড মার্শাল আসিম মুনিরের নেতৃত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। লাদাখে বিক্ষোভে রক্তক্ষয়, পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে সোনম ওয়াংচুকের যোগসাজশের অভিযোগ দিল ভারত। লাদাখের অধিকারকর্মী সোনম ওয়াংচুক পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে কঠোর সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে, আর যে মামলায় গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন জামিন ছাড়া কারাগারে থাকতে হয়। সূত্র জানায়, ওয়াংচুককে রাজস্থানের যোধপুর কারাগারে পাঠানো হয়েছে। ওয়াংচুক লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলন করেছিলেন, তবে আন্দোলন দুই দিন আগে সহিংস হয়ে ওঠে। এতে অন্তত চারজন নিহত এবং প্রায় আশি জন আহত হন। এই ঘটনার পরপরই তাকে আটক করা হয়। শনিবার সাতাশে সেপ্টেম্বর লাদাখ পুলিশের মহাপরিচালক এস ডি সিং জামওয়াল সংবাদ সম্মেলনে দাবি করেন, সোনম ওয়াংচুক পাকিস্তানের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং আটককৃত এক পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে তার যোগাযোগ ছিল। ওই গুপ্তচর নাকি ভারতের তথ্য পাকিস্তানে পাচার করছিল। পুলিশের দাবি, ওয়াংচুকও এ বিষয়ে জড়িত থাকতে পারেন। পুলিশের আরও অভিযোগ, ওয়াংচুক চব্বিশে সেপ্টেম্বর লেহতে বক্তব্য দেওয়ার সময় আরব বসন্তে নেপাল ও বাংলাদেশের গণ আন্দোলনের উদাহরণ টেনে মানুষকে উস্কানি দেন। এই ঘটনার পর লেহতে কারফিউ জারি করা হয়েছে এবং বিভিন্ন স্থানে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ভুল তথ্য প্রচার ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংক্ষেপে, লাদাখ এখন উত্তপ্ত। একদিকে আন্দোলনের দাবি দেওয়া, অন্যদিকে পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে যোগাযোগের বিস্ফোরক অভিযোগে গ্রেপ্তার সোনম ওয়াংচুক। আঠারো দিন পর প্রথম প্রকাশ্য বক্তব্য, শান্তি ফিরিয়ে আনবে বলে প্রতিশ্রুতি অলির। নেপালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও Communist Party of Nepal C P N U M L এর চেয়ারম্যান কেপি শর্মা ওলি ঘোষণা করেছেন, তিনি দেশ ছেড়ে পালাবেন না এবং বর্তমান সরকারের হাতে নেপাল তুলে দেবেন না। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর ভক্তপুরের গুন্ডুতে দলের যুব সংগঠনের অনুষ্ঠানে তিনি বলেন, আপনারা কি মনে করেন আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে দেশ দিয়ে পালিয়ে যাব?
অলি আরও বলেন, আমাদের দলই নেপালকে পুনরায় গড়ে তুলবে, দেশকে সাংবিধানিক পথে ফিরিয়ে আনব, শান্তি ও সুশাসন ফিরিয়ে দেব। প্রধানমন্ত্রী হিসেবে সরকারি বাসভবন ছাড়ার আঠারো দিন পর এটি তার প্রথম প্রকাশ্য বক্তব্য। গত নয় সেপ্টেম্বর বালকোটে তার ব্যক্তিগত বাড়ি প্রতিবাদকারীরা জ্বালিয়ে দেওয়ার পর তিনি প্রথমে নয় দিন সেনা সুরক্ষায় ছিলেন। পরে আঠারোই সেপ্টেম্বর গুন্ডুতে ভাড়া বাড়িতে ওঠেন। অলি অভিযোগ করেন, বর্তমান সুশীলা কার্কি সরকার জনগণের ম্যান্ডেট থেকে আসেনি, বরং ভাঙচুর অগ্নিসংযোগের মাধ্যমে গঠিত হয়েছে। তিনি নিজের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগও নাকচ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ দিয়েছেন, আপনি যেসব নির্দেশ দিয়েছিলেন সব প্রকাশ করুন। তিনি আরও বলেন, বর্তমান সরকার তার নিরাপত্তা দিচ্ছে না, যদিও সোশ্যাল মিডিয়ায় নতুন বাসভবনে হামলার হুমকি ছড়াচ্ছে। লেখা হচ্ছে, অলির নতুন বাড়ি খুঁজে বের করো, হামলা চালাও। সরকার কি করছে? শুধু দেখছে। অলি সরকারের সিদ্ধান্তকে বিরোধিতা করেছেন, যেখানে তার পাশাপাশি নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা, আরজু রানা দেউবা, রমেশ লেখক ও দীপক খড়কা এর পাসপোর্ট আটকে রাখা হবে। এই কর্মকর্তারা অলি সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। অলি বলেন, এখন সরকার বলছে আমরা বিশেষ সুবিধা কেড়ে নেব, পাসপোর্ট আটকে দেবে, মামলা করবে। তারা দেশকে অনিরাপত্তার দিকে ঠেলে দিচ্ছে। চলতি মাসে জেনজি আন্দোলনের মুখে পতন ঘটে অলি সরকারের। আন্দোলন দমনে অতিরিক্ত বল প্রয়োগ করে বহু প্রাণহানি ঘটানোর জন্য কেপি শর্মা ওলি ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লেখক ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।